আজকে আমি একটা ডাল দিয়ে রেসিপি তৈরি করব। এই ডালটা এত মজার হয়, এই ডালটা হলে আর কিছুই লাগবে না। শুধু এই ডালটা দিয়েই একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। এরকমই একটা ডালের রেসিপি আজকে শেয়ার করব। আর এখানে প্রথমে হচ্ছে আমি কিছু মসুর ডাল, এগুলো আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর এগুলো ফুলে এখন ডাবল হয়ে গেছে। এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আর এখন আরেকটা হাঁড়িতে নিয়েছি রসুন আর পেঁয়াজ। তেলের মধ্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নরম করে নিচ্ছি। একটু হালকা নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব যে ডালগুলো আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিব। দিয়ে এখানে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে নিব। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একদম ডালের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন সে পর্যন্ত আর কি এই ডালটা নাড়াচাড়া করতে হবে। আর এই ডালটা রান্না করতে গেলে ডালের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, কারণ এই ডালটা একটু ঘন হয়, যার কারণে ডালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো আমি হচ্ছে এখানে ভালোভাবে নাড়াচাড়া করে এটা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এই ডালটা একটু ভালোভাবে ভুনে নিচ্ছি। এই ডালটা সাধারণত হচ্ছে আচারি ডাল বলা হয়। এই ডালটা খেতে খুবই মজার হয়। খুবই অল্প কিছু মশলায় অল্প কিছু উপকরণ দিয়ে এই আচারি ডালটা রান্না করলে একদম পেট ভরে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি হয়। আর কোনো কিছুই প্রয়োজন হবে না, শুধু এই ডালটা দিয়ে একদম পেট ভরে খাওয়া যাবে। এটা এরকমই একটা রেসিপি। তো এখানে হচ্ছে আমার ডালটা ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণেই দিতে হবে। মানে যতটুকু আমার প্রয়োজন আমি অতটুকু পরিমাণ বুঝেই হচ্ছে এই পানিটা অ্যাড করেছি। আর এখানে কিন্তু গরম পানি ইউজ করলে সবচেয়ে ভালো, এতে করে ডালের টেস্টটা ভালো থাকে। তো আমি হচ্ছে যখন এই ডালটা বলক চলে এসেছে তখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটো। এখানে আমি কিউব করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিব আমি কিছু আচার। এখানে আমি আমরা আচার ইউজ করেছি, চাইলে কিন্তু আপনারা যে কোনো আচার এখানে দিতে পারেন। আচার দিয়ে রান্না করলে এই ডালটা একদম মানে সেই রকম লেভেলের একটা টেস্ট আসে। আপনারা যারা এখনো এরকম আচারি ডাল খান নাই তারা একবার খেয়ে দেখবেন, খুবই মজার হয়। বাসায় যদি কোনো কিছু না থাকে আর এরকম একটা শুধু রেসিপি যদি থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। ভাত খাওয়ার জন্য এরকম একটা রেসিপি এনাফ, আর কোনো কিছুই লাগবে না। অনেকেই হচ্ছে আমার আম ডাল বা আমড়া ডাল রান্না করে, তবে আচার দিয়ে এইভাবে করে রান্না করে একবার দেখবেন, এটার টেস্ট কিন্তু অন্য লেভেল, মানে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। এখন তো আমরা সিজন অনেক আচার সবাই তৈরি করে, তো এইভাবে করে আচার দিয়ে এভাবে আমরা আচার দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। তো আমি হচ্ছে এখানে এখানে কিছু কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর ডাল কিন্তু আগে থেকে রান্না করার আগে থেকে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুটে যায়, আর দেরি হয় না। তো আমার হচ্ছে এটা ঘন অনেকটা ঘন হয়ে এসেছে। আর এখন হচ্ছে আমি এটাকে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য আমি পাশের চুলে হচ্ছে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এখানে চাইলে পাঁচফোড়নও দেওয়া যায় বাগার দেওয়ার সময়, তবে আমি পাঁচফোড়ন দিইনি কারণ আমার বাচ্চারা পাঁচফোড়নের যে দানা দানা বিচি হয় সেরকম আর কি পছন্দ করে না, এই কারণে পাঁচফোড়নটা স্কিপ করে গেলাম। আপনারা চাইলে দিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি হচ্ছে এখানে বাগার দিয়ে দিচ্ছি। আর বাগার দেওয়ার পর এই ডালটার যেমন কালারটা ফুটে উঠেছে তেমনি কিন্তু একটা সুঘ্রাণও বের হয়েছে। এই ডালটা একবার আপনারা ট্রাই করে দেখবেন। এই ডালটা যদি একবার আপনারা বানিয়ে খান বাসায় তাহলে কিন্তু এই ডালটার স্বাদ কখনোই ভুলে ভুলবেন না, মানে এতটাই মজা, বারবার কিন্তু এই ডালটাই খেতে ইচ্ছে করবে। এই ডালটা যেদিন আমার বাসায় তৈরি হয় সেদিন ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই ডালটা হলে সবাই অনেক বেশি খুশি হয়, কারণ এটা এতটাই মজা, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করে। আর যেহেতু ঘন, অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, বাচ্চারা এমনি এমনিই এই ডালটা দিয়ে খেয়ে ফেলতে পারে। খুবই মজার হয়। একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন। এই আচারি ডালটা যেমন খেতে মজা তেমনি কিন্তু খুব ঝটপট রান্নাও হয়ে যায়। খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই তৈরি করা আচারি ডালটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা খেতে যেমন মজার তেমনি কিন্তু সুস্বাদু। এটা একবার যে খাবে সে কখনোই এই ডালটার স্বাদ ভুলবে না। খুবই লোভনীয় হয় এই আচারি ডালটা।